আপনার জন্য যাকে বরাদ্দ করা হয়েছে সে পৃথিবীর শেষ প্রান্ত থাকলেও আপনি পাবেন, আর আপনার জন্য যদি কাউকে না রাখে, আপনার চোখের সামনে থাকলেও আপনি পাবেন না। এই বাস্তবতাটা মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। কথা বলেন ঠিক কি না? যা আপনার নসিবে আছে সেটা পাহাড়ের নিচে থাকলেও আপনার কাছে আসবেই আসবে, আর যদি আপনার নসিবে না থাকে সুতরাং সেটা আপনার হাতের নাগালে থাকলেও আপনি কখনো পাবেন না। তাই পাওয়া নিয়ে শুকরিয়া করুন, না পাওয়া নিয়ে আফসোস নয়। আফসোসে জীবন শেষ হয়ে যায়, শুকরিয়ায় জীবনের নিয়ামত বর্ধিত হতে থাকে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আল্লাহর পক্ষ থেকে পাওয়া অল্পতে খুশি হয়ে যায়, আল্লাহ তাকে অডেল নিয়ামত দান করেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমাকে যারা ভালোবাসেন আমি তাদের কাছে একটা আবদার করে কথা বলি, আপনার সামনে যদি দুই পক্ষের কখনো ইন্টারনাল এক্সটার্নাল ঝগড়া হতে দেখেন, আপনি সেখানে মিলানেওয়ালার কাজ করবেন। দুই বন্ধু ঝগড়া করছে, দুজনকে দেখবেন ঝগড়া প্রায় শেষের দিকে, দুইজনের দুই পিঠে দুইটা থাপ্পড় দিবেন, হইছে বেটা বাদ দে আয়, এক হাতে এটাকে ধরলেন এক হাতে এটাকে। তো ওরা তো শয়তানের রাগের বর্ষের কারণে একজন একজনকে ধরবে না, দেখবেও না, স্বাভাবিক। দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিটের মধ্যে তো একটু ঠান্ডা হবে। এবার দুইজনকে নিয়ে তিনটা চা খাইয়ে ফেললেন। আলাদা হতে দিয়েন না ভাই, আল্লাহর ওয়াস্তে আলাদা হতে দিয়েন না। এই যে দেখেন আমাদের জুনিয়র জীবন অর্ধেক শেষ হয়ে গেছে। এবার অতীত জীবন যে যতটুকু সময় কাটিয়েছি, কোন ভালো জিনিসের কথা মনে না পড়লেও দেখেন ওই ঝগড়ার কথা মনে পড়তেছে, ওই ধোকার কথা মনে পড়তেছে, ব্রেকআপের কথা মনে পড়তেছে, লসের কথা মনে পড়তেছে, কষ্টের কথা মনে পড়তেছে, অপমানের কথা মনে পড়তেছে, বিভিন্ন জায়গায় গিয়ে যে আমাদেরকে অবহেলা করছে ওইটা মনে পড়তেছে। ভালো শান্তির কোনো স্মৃতি আমাদের অতীতে নাই। আমাদের জীবনটা তো আমরাই নষ্ট করে ফেলছি। সেজন্য আমি শ্রদ্ধার সাথে একটা কথা বলবো, যারা সত্যিকার শান্তিময় জীবন চান, ভয়টা রাখবেন রবের দিকে, নবীকে জানের চাইতে বেশি মোহাব্বত করবেন। লা ইমানা লিমান লা মোহাব্বত লাহু, আহলে বাইতের মোহাব্বত রাখবেন, সাহাবায়ে কেরামের মোহাব্বত রাখবেন, আল্লাহর বন্ধুদের মোহাব্বত রাখবেন, তাদের জীবন আদর্শকে বাচ্চাদেরকে শোনাতে গিয়ে নিজেকে শোনানোর চেষ্টা করবেন। এতে হবে কি, আপনার জীবনে যত কঠিন মুহূর্ত আসবে, ওই আল্লাহর ওলিরা যেভাবে ওভারকাম করেছে আপনি ওভারকাম করে ফেলতে পারবেন। রবের রহমত আপনার কাছে আসবে, অশান্ত মনে শান্তির ব্যবস্থা হয়ে যাবে। বলেন ওই যে আমরা কি চাই, এই তো ভুলে গিয়েছে আবার সবাই। আমরা কি চাই? এই পিছনের ভাই আপনারা একটু বলেন, আমরা কি চাই? আমরা কেউ লস চাই? লাভ কয় প্রকার? একটা হচ্ছে ক্ষণস্থায়ী, আর একটা হচ্ছে, আমরা চাই কোনটা? চিরস্থায়ী। আমাদের ক্ষণস্থায়ী দরকার। এবার সেই চিরস্থায়ী শান্তির লাভ যদি দরকার হয়, আমাদের একটা গাইডলাইনের দরকার আছে। ওই গাইডলাইনের নাম হচ্ছে ইসলাম।